দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, ডানকুনিতে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তৃণমূলের, পাল্টা কটাক্ষ বিজেপির। এসআইআর আতঙ্কে অসুস্থ আরও এক ঘটনা ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের। মৃতের নাম হাসিনা বেগম, বয়স ষাট। বেশ কয়েকদিন ধরে এসআইআর নিয়ে চিন্তিত ছিলেন বলে দাবি স্থানীয়দের। তিন দিন আগে এসআইআর নিয়ে এলাকায় মিটিং হয়, তারপর থেকে চিন্তাগ্রস্ত হয়ে পড়েন হাসিনা বেগম। তিনি তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলেও মেয়ের সঙ্গে কুড়ি নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে ভাড়া বাড়িতে থাকতেন। গতকাল সন্ধ্যায় অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ সকালে পরিবারের সঙ্গে কথা বলতে যান ডানকুনি পৌরসভার পুর প্রধান HasinaShabnam. HasinaShabnam বলেন, এসআইআর নিয়ে যথেষ্ট আতঙ্কিত মানুষ, বিশেষ করে যাদের দু হাজার দুই সালে নাম নেই। যিনি মারা গেছেন তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সে কারণে আতঙ্কিত হয়ে পড়েন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার আরও দাবি, এলাকার আরও একজন এসআইআর আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন, তার চিকিৎসা চলছে।
এই যে এসআইআর, এসআইআর সাধারণ মানুষ তো এতটা বোঝে না, তাদেরকে আলোচনা করে বোঝালেও তারা কিন্তু একটা ভয়ভীতির মধ্যে রয়েছে এবং তার নামটা দু হাজার দুয়ে নেই, সেই ভয়টাও রয়েছেন। এবং এই এলাকার জনপ্রতিনিধি বলুন বা এলাকার মানুষ হিসেবে কয়েকজন তার সঙ্গে তাদের সঙ্গে এই এলাকার মানুষদের সঙ্গে বসে আলোচনা করেছে যে আমরা আছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন, আমরা আছি এলাকার মানুষ। কিন্তু মানুষের ভয় এখনো কিন্তু যাচ্ছে না যে এসআইআর এর জন্য আরো মানুষ কত মানুষকে প্রাণ দিতে হবে জানি না। এই যে ভয় ভীতি, সেই ভীতিটা মানুষের মধ্যে কাজ করছে এবং যার জন্যই এই হার্ট অ্যাটাকগুলো হচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনবেন পাশের বাড়ি আরেকজন হার্ট অ্যাটাক করেছে, সে হসপিটালাইজড। তা এই যে এসআইআর, এই এসআইআর করার আগে আরো বেশ কিছুদিন আগে করা দরকার ছিল, যদি দরকারই ছিল তাহলে আরো কিছুদিন আগে, এত শর্ট টাইমে এত কিছু ডকুমেন্টস দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, ভোটার লিস্টে নাম নেই কেন? একটা বয়স্ক মানুষ যদি পঞ্চাশ বাহান্ন বছর বয়স, তার যদি বলা হঠাৎ করে বলা হচ্ছে এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, সে এত বছর দিয়ে তো ভোট দিয়ে এলো এবং এই লাস্ট লোকসভা ভোটও তিনি দিয়েছেন। তা কেন্দ্রীয় সরকারের উচিত ছিল তাহলে লোকসভা ভোটের আগে এসআইআর হলো না কেন, বা এক দেড় বছর সময় নিয়ে এসআইআরটা হলো না কেন? এই দু মাসের মধ্যেই সবকিছু কমপ্লিট করতে হবে এবং যে মানুষদের নাম নেই তাদের কিভাবে করা যাবে, তাদের সেন্ট্রালি কেন কনভিন্স করানো হচ্ছে না যে হ্যাঁ আমরা কোনো মানুষের বাদ দেবো না? কনভিন্স করাতে পারতো সেন্ট্রালি, একটা অ্যাওয়ারনেস করাতে পারতো, কোনো অ্যাওয়ারনেস নেই, কোনো কিছু নেই। কিন্তু এই মানুষ বা সুস্থ মানুষ ছিলেন, তিনি কিন্তু আমার এলাকার মানুষের সাথে কথা বলেছেন, মিটিং করেছেন যে আমার কি হবে, কান্নাকাটিও করেছেন। এই যে আতঙ্ক, এই যে তার জন্য যে হার্ট অ্যাটাক, এই আস্তে আস্তে বেড়েই চলেছে। তা আমরা চাইবো না যে আর কোনো মানুষের এরকম ভাবে প্রাণ যাক, সুস্থভাবে বাঁচতে দিক আমাদেরকে, আমাদের এলাকার মানুষকে এবং ভারতবর্ষের মানুষকে, যেন তারা যেন সুস্থভাবে বাঁচে। কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখবো যে আপনারা অ্যাওয়ারনেস করুন যে মানুষ, একটা মানুষের যাতে না ভোটার তালিকা থেকে বাদ যায়। কেন এরকম ভাবে ভোটার তালিকা থেকে বাদ যাবে? যে মানুষটা এত বছর ধরে ভোট দিয়ে এসেছে, লাস্ট লোকসভা ভোটও দিয়েছে, যার জন্য আপনি কেন্দ্রীয় মন্ত্রীগুলো হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরেও কেন এরকম ভাবে করা হবে? আমরা চাইবো যে আর একটা মানুষের না যেন আর ক্ষতি হয়, একটা মানুষের প্রাণ না যেন যায়।
আমাদের কাছে খবর আছে, আমরা তো আমাদের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডগুলোতে আমরা তো যোগাযোগ রাখি বা আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে অবস্থাটা বলছেন এবং সেই জন্য আমরা আমাদের জনপ্রতিনিধি বা নেতৃত্বের মাধ্যমে তাদের ভরসা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই সমস্ত মানুষ মানে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং এত বেশি করে কাগজে বা মিডিয়াতে বিরোধী নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা যেভাবে এটাকে নিয়ে আতঙ্ক তৈরি করছে, এই আতঙ্কের ফলে মানুষ একটা ভয়ের মধ্যে রয়েছে। আমরা এখানে এখন সাক্ষাৎকার দিচ্ছি, এই উল্টো দিকের বাড়িতে একটি মানুষ, সেও অসুস্থ হয়ে পড়েছে, চিন্তা ভাবনা করতে করতে তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে। তাই এই পরিবেশ তো আমরা চাই না। আমাদের দলের একটাই বক্তব্য যে বৈধ যারা ভোটার তাদের একজনেরও নাম যেন বাদ না যায়। আর যারা বলেছে যে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের লোক এনে ভোট করে বা ইত্যাদি ইত্যাদি, সেটা আগামী দিনে প্রমাণ হয়ে যাবে। তবে আমরা বাংলার মানুষকে, আমাদের এলাকার মানুষকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা জানাচ্ছি যে আমরা সমস্ত বৈধ ভোটারের পাশে আছি। তাদের ভোটাধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। যারা তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে, নাগরিকত্ব কেড়ে নিয়ে অসহায় অবস্থা সৃষ্টি করতে চাইছে, সেই কেন্দ্রীয় সরকার, সেই বিজেপিকে মানুষ যেন এই মুহূর্তে চিনে নেয়।
ভাড়া তো অনেকদিন থেকেই আছে। তো উনি খুবই অসহায় মানুষ, পাড়া করতো, তার একটা দুটো নাতি আছে, ভিক্ষা ভিক্ষা করে যা হোক করে চালাতো। এবং আমাদের একটা সংগঠন থেকে, একটা আমাদের পাড়া থেকে তো একটা মিটিং হয়, তো এটা মানুষকে বোঝাবার জন্য যে তোমরা ভয় করবে না, কিচ্ছুই হবে না। তো উনি ভদ্রমহিলাটা গেছিল, গিয়ে সব I card পুরো আই সব নিয়ে গিয়ে উনি একটা চিন্তা এমনই করে ফেলেছিল, তো তাকে আমি আমরা বাঁচাতে পারলাম না। কালকে যে ঘটনা ঘটেছিল আমার সামনে, আমার সামনে কথা বলছি, পাঁচ কিলো চাল ভিক্ষা করে নিয়ে এসে একটা দোকানে বেচে, যে পয়সাটা হলে সেটা নাতিপুতিকে নিয়ে বসে খাবো, তো সেই সময়টা দিল দিল না। তারপরে আমার এলাকাবাসী গিয়ে দেখলাম যে পড়ে গেছে অলরেডি, পড়ে গিয়ে আমরা নার্স হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে নিয়ে গিয়ে বলে না ডেড। এইটা এসআই নিয়ে আতঙ্ক নিয়ে একদম বাস্তব
মানে এসআইআর এর আতঙ্কেই এটা হলো।
আমরা সবাই ওনার পাশে আছি, বাচ্চা দুটোর পাশে আছি আমরা।
আমরা গ্রামবাসী সব। এবারে আমার কাছে আবেদন হচ্ছে, চেয়ারম্যানের কাছে আবেদন করছি যে এইটাকে ভালো করে লক্ষ্য করতে, যাতে মানুষ নানা ভয় না করে। এই ভয়ের কারণে এই পাশের বাড়িতে একটা অসুস্থ পড়ে আছে, তাকেও নিয়ে আমার টেনশনে আছে যে কি করবে, তখন কি করতে পারে। এই নিয়ে আমরা আর কি বলবো, কিছু বলার নেই এখানে আমার।
ওই যে মহিলা মারা গেছে তার বাড়িতে আর কে কে আছে?
ওই দু তিনজনই থাকে, দুটো নাতি আর উনি। যেহেতু উনি চলে গেল, এবারে বাচ্চা দুটোকে নিয়ে পেরেশান।
ঠিক আছে।
গ্রাম ওনার ষাট থেকে ষাট ষাটই ধরে রাখুন।
কত বয়স হবে ওনার তাও যে মারা গেছে? কি নাম ওনার?
ওনার হচ্ছে হাসিনা বেগম।